সো বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, বলেছিলাম এই চ্যানেলে সবার আগে ইনফরমেটিভ ভিডিও প্রদান করা হয়। Twenty third June next hearing date দেওয়া হয়েছে, আর stage of case assign as a assign matter হিসেবে দেওয়া হয়েছে, ঠিক আছে, অ্যাজ এ অ্যাসাইন ম্যাটার হিসেবে দেওয়া হয়েছে। এবং এবং আপনারা জানেন কত অনেকগুলো ক্যান হয়েছিল, ঠিক আছে। এবং আজকে হিয়ারিং স্বরূপ তিন, আমি তো অর্ডার কপি আপলোড হলেই সন্ধ্যাবেলা আশা করি অর্ডার কপি আপলোড হয়ে যাবে, তখন বিস্তারিতভাবে আলোচনা করবো পুঙ্খানুপুঙ্খভাবে, ঠিক আছে। আপাতত জিনিসটা বলে দিই, মানে আজকের মূল সারাংশ, মানে আজকে হিয়ারিং বলতে গেলে কিন্তু মানে পার্ট বাই পার্ট টাইপের হয়েছিল, যেটা মানে মানে বোঝা যাচ্ছে পার্ট বাই পার্ট হয়েছিল, ডেট ওয়াইজ মানে কতগুলো মানে শূন্য পদ হয়েছিল, ফার্স্ট ফার্স্টে কত কতটা ফার্স্ট এতে ফার্স্ট প্যানেলে, সেকেন্ড প্যানেলে, ঠিক আছে। কারণ দু হাজার সতেরো বিয়াল্লিশ হাজার প্যানেল থেকে তো বেশ অনেকবারই নিয়োগ হয়েছিল। সো এখানে আমি আজকে এখন আমি একটু শর্টে ভিডিওটা করছি, কারণ হচ্ছে যেহেতু আপনারা অনেকে কমেন্ট করেছিলেন মানে কবে নেক্সট হিয়ারিং কি, মানে শর্ট অ্যান্ড টু the পয়েন্টে এখন করছি। সন্ধেবেলা আমি সন্ধ্যাবেলার দিকে বিস্তারিতভাবে ভিডিও করব। এখন যেটুকু বলে দিচ্ছি, হিয়ারিং কিন্তু খুব ভালো হয়েছে, প্রায় দু ঘন্টা ধরে আজকে হিয়ারিং হয়েছে এবং কিন্তু মানে খুব গুরুত্বপূর্ণ হিয়ারিং হয়েছে, এটা বলতে গেলে খুব গুরুত্বপূর্ণ হিয়ারিং হয়েছে। এবং শূন্য পদগুলো আজকে করা আলোচনা নিয়ে একটা আলোচনা হয়েছে, ঠিক আছে। মানে মানে শূন্য পদ বলতে মানে কত এই ডেটে কত হিয়ারিং, কত নিয়োগ হয়েছিল, এই ডেটে কত নিয়োগ হয়েছিল, এই টাইপের একটা হিয়ারিং হয়েছিল। পরবর্তী আমি বিস্তারিতভাবে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো, তাহলে আপনাদের একদম পুরো কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। পরবর্তী হিয়ারিং টোয়েন্টি থার্ড জুন দু হাজার পঁচিশ, ঠিক আছে, মানে খুবই সামনে, খুবই সামনে, এবং মানে খুব কিন্তু মানে যেটা বলা যাচ্ছে খুব গুরুত্বপূর্ণ, মানে গুরুত্বপূর্ণ থেকে গুরুত্বপূর্ণ আরও গুরুত্বপূর্ণ মামলাটা হয়ে গেছে, খুব গুরুত্বপূর্ণ। বিশেষ করে এখানে মানে টেট দু হাজার চোদ্দোর প্রথম নিয়োগ হয়েছিল এই জিনিসটা, এবং আজকে পুরা পুরো মানে ডেট ওয়াইজ শূন্য মানে কত নিয়োগ হয়েছিল সেটা আলোচনা করা হয়েছিল। মানে আপনারা এই চ্যানেলটার সঙ্গে থাকুন, এই মামলাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং এবং আজকে আমি আরেকটি টেট দু হাজার চোদ্দো ওএমআর কেসটি কি কি পজিশনে আছে সেটাও আমি আপনাদের এই ডিসপ্লে বোর্ড দিয়েই দেখাবো। তাই প্রত্যেকটা কেসের মানে কি অবস্থায় রয়েছে সেটা কিন্তু জানার জন্য এই চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে রাখুন। আজকে আমি ভিডিওটা নিয়ে আসছি এই এই সম্পর্কে, আজকে কি হিয়ারিং হলো এবং টেট দু হাজার চোদ্দো ওএমআর কেস সম্পর্কে ভিডিওটা নিয়ে আসছি, ঠিক আছে। চ্যানেলটির সঙ্গে থাকুন, আজকে একটু পরে আমি ভিডিও নিয়ে আসছি। ধন্যবাদ।